বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা বড় একটা পাঙ্গাস মাছ আনছি, 3 কেজি 400 গ্রাম ওজনের মাছ। কুটার পর এই যে ধুইতাছে, দেখেন গাইস কত বড় মাথা। এই হলো আমাদের আজকের মাছ। দেখছেন গাইস মাছের পিসগুলো কত বড় বড়। হ্যাঁ, এই পিস আর ওইখান থেকে আর একটু কাটো। দেখি মাছের ডিমটা। এই যে দেখছেন মাছের ডিমই তো আছে 1-1.5 কেজি, 3 কেজি মাছের ভিতরে 1.5 কেজি তার ডিম। দেখছেন
আজকে মাছের তেল হয়নি,
ডিমটি আলাদা করে ভালো।
মাছের তেল হয়নি।
মাছের ডিম থাকলে কি আর তেল হয়? ডিমের আলাদা একটা স্বাদ আছে। হ্যাঁ, ডিমটি আলাদা করে ফেলাতে হবে। হ্যাঁ, এটা কি কলিজা? দেখছে কলিজা, কানসা।
ডিম আজকে রান্না।
ডিম আজকে তুলে দিয়ে দিবা।
হুম।
চলো, ডিম তো ভালোই, 1 কেজি ডিম হইব না?
একটু থাকলাম
ডিম এটা আমার বাবা মার জন্য রেখে দিলাম, একটু আলাদা বোনা খাইব। ওকে, আর ওগুলা বাইসে রাখবে এখনই নাকি?
হুম।
দেখছো আবার কি
রান্না তো আলাদা রাখি।
মাথা কে খাবো আজকে? হ্যাঁ, তুমি খাবা?
আমি।
আচ্ছা, ওকে ওকে।
দুটো হইব আপনার একটা সানের একটা। তো ধরে না। এটা বাটি নামাই দেন তো নাই দা বাটি।
দেন তো নাহিদা।
এটাই দুজনের লেগে দুটো রাখলাম। মাথা দিয়ে পাতিল উড়ে যাবো। কয়টা হইলো? চারটা।
এইগুলো আজকে রান্না, আর এগুলো প্রসেস করে ফ্রিজে রাখা হবে। আচ্ছা, পানি ফালাইয়া দাও।
কোলে নিয়ে আসো তো, ফোন তো এটা তো এটা কাটতে হবে।
এইটা ভিডিও।
ওটি শেষ করো, ধুয়ে তুলো। গাইস, আজকে মাছ খাওয়া হবে। এই যে ডাঁটার শাক, কচি ডাঁটা আনছি, ডাঁটা দিয়ে খাবো। ওকে।